এদের এত আদর করেন প্রভু রহমান ফোরের আগে নিয়ত বান্ধ ফুল করোনা মুসলমান ইসলামের পাইগামিয়ে আসে ধরায় রমজান ফোরের আগে নিয়ত বান্ধ ভুল করোনা মুসলমান একটা হাদিস তবে আপনাকে শর্টকাট কথা বলি আপনি কষ্ট করে রোজা রাখছেন রোজা নিয়ত কিন্তু আপনাকে গালাত রাখল ঠিক রাখল কারণ এর রোজার অন্তর ভেতরটা আল্লাহ তালা দেখবেন তো আপনি কি রাখছেন শুধু কি একটা মাসের জন্য আপনি রেখে দিলেন না আপনাকে সংশোধন হতে হবে কি নিয়তে আপনি রাখবেন হাদিসে নাই মান সামা রমজান ঈমান ওয়া ইহতিসাবা গুফিয়া লাহু মা তাকদ্দামা মিন যামবি তাই তো এই হাদিসটা মুলবির মুখে শুনবেন সামনে আসছে তো এটা দুইটা শর্ত আছে একটা ঈমান আমার আগের পূর্বের বক্তা তিনি শিখ সম্পর্কে আলোচনা করেছেন তার মানে ওখানে ঈমান

মাল সম্পদের দিকে তাকাই না কিসে তাকাই ওয়ালা কিং ইলা আমা কুলুবিকুম ওয়া আমালিকুম আল্লাহ রসুল বলছেন আল্লাহ তালা দেখেন তোমার তোমার অন্তর তোমার অন্তরটা দেখে এবং এবং তোমার কাজটা তোমার কাজের নিয়তটা কি আছে এটা আল্লাহ তালা দেখেন তাহলে আপনার নিয়তটাকে আপনাকে ঠিক করতে হবে দেখবেন অনেক লোক রমজান মাসে এত কষ্ট করে রোজা রাখে অথচ দেখবেন রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা বলে কি বলে না বলে তো

রমজান মাসের এই মেহনত আপনি এত কষ্ট করে রাখছেন খবরদার আল্লাহ রসুল যেগুলো বিরত থাকতে বলেছেন খাওয়া পান করা স্ত্রীর সঙ্গম এগুলো দিনের বেলা হারাম রাতের বেলা করতে পাবেন কিন্তু যদি আপনি দিনের বেলায় করে দেন তাহলে গলাত আপনার ভুল তো এটা আপনি আজকে বলতে পেলাম না অনেক কথা আছে সংকীর্ণ সময় সংক্ষিপ্ত সময় এই আমি বলতে পারলাম না তবে চেষ্টা করবেন ভাই সামনে রোজার যারা নিয়োগ করছেন বা রাখবেন আমার আগের বক্ত আছে রমজানের প্রস্তুতি সম্পর্কে কয়েকটা

কষ্ট ফরাই হবে আল্লাহ তালা এর কোন আপনাকে পুরস্কার দিবেন না দিবেন না দিবেন না আমি দানের দিকে যাবো আমি দানের দিকে যাব তবে কথাটা হচ্ছে এই যে দানের কথাটা আপনাকে বলতে হয় কিন্তু বলতে গেলেও আপনি যেহেতু ইমানদার মানুষ আল্লাহ তাআলা বলেন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম মিন যারা গায়েবের প্রতি ঈমান রেখেছে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ এবং যারা সালাত আদায় করে নামাজ পড়ে নামাজ প্রতিষ্ঠা করে এবং তারা নিজের রুজি থেকে রিজিক থেকে যে ইনকাম সেটা আল্লাহ রাস্তায় ব্যয় করে তাহলে ইমানদারের বৈশিষ্ট্য খালি নামাজ রাখা নয় ইমানদারের বৈশিষ্ট্য শুধু খালি গায়েবের প্রতি ইমান রেখে আর নয় তার পাশাপাশি এটাও একটা ইমানদারের বৈশিষ্ট্য যে আপনি যে ইনকাম করেছেন এই ইনকাম থেকে আপনাকে আল্লাহ রাস্তায় খরচ করতে হবে আপনাকে দিতে হবে এটা আমাকে বলতে হবে কেন আজকে আমি রাস্তায় টেনে আসতে আসতে রায়গঞ্জ আগে পর্যন্ত আমি ট্রেনে যখন আসছিলাম কুলিক ট্রেনে তো ট্রেনটাতে যখন আসছিলাম তো একটা ভিডিও দেখলাম তো আমি উনার নামটা জানতাম না শরীফুল ইসলাম ডক্টর কামরুল ইসলাম সম্ভবত হ্যাঁ ডক্টর কামরুল ইসলাম তিনি সোশ্যাল মিডিয়াতে কোনোদিন কথা বলেন না একটা মিডিয়ায় একটা সাংবাদিকের সঙ্গে শুধু কথা বলেছেন বাকি কোনো সাংবাদিকের সঙ্গে কথা বলেননি আজকে তিনি একটা প্রোগ্রামে আলোচনা করছেন মানে কিছুক্ষণ বক্তব্য দিচ্ছেন তো বক্তব্যটা কত আশ্চর্য হয়ে যাবেন আপনি উনি কোটি টাকার মালিকানা ডাক্তার যিনি কিডনি কিডনি দিয়ে মানুষকে সুস্থ করেন যার প্রবলেম আছে তার অর্থ শ্রম তার টাকা দিয়ে ওই গরীব মানুষটাকে প্রাণে বাঁচার চেষ্টা করেন এত ईमानदार वाला ডাক্তার তিনি বলছেন ওকে যখন একটা সাংবাদিক প্রশ্ন করছে যে আচ্ছা আপনাকে তো আল্লাহ কোটি কোটি টাকা দিয়েছেন তো এই কোটি কোটি টাকা আপনি একটু আপনাকে এক্সচেঞ্জ লাগবে তো আপনার পোশাক আড়াস দেখে বুঝা হবে পয়সাওয়ালা কি বলবেন যদি কেউ খাওয়ার কারো বাকি থাকে যাদের নিমন্ত্রণ করা হয়েছিল প্যান্ডেলটা বন্ধ হয়ে যাবে খাওয়ার যদি কেউ গুণ কেটে খাবার ইচ্ছা করেন তাহলে আপনি যেতে হবে কিছু খনার মধ্যে বন্ধ হয়ে যাবে যদি কেউ বাকি থাকেন অনুগ্রহ করে যাবেন আসসালামু আলাইকুম ওগুলা কই তো হ ঠিকบุรี খাবার জিনিস করতে হয় না বচ্চু লাগলে ঠিক মারবে আগে থেকে খুঁজে লইলেছে কখন খাইতে হবে কে খাবারের কথা কি বলে চলেন কি বললাম এবারে যে ওই ভদ্র ওই ডাক্তারটা বলছে যে এগুলো আমার টাকা নয় এগুলো হচ্ছে আল্লাহর টাকা মালিক আমি নয় মালিক হচ্ছেন আল্লাহ তিনার উদাহরণ দিবেন ওই দলিল উদাহরণ দিতে গরু গরু দুধ দেয় তো জি কথা হ্যাঁ হু করেন আর ভাই গরু দুধ দেয় গরু যে দুধ দেয় তো গরু যখন দুধ দেয় আপনি গরু পুষছেন আপনি মালিক গরুটাকে দহন করলেন বার থেকে দুধ বের করলেন বা দুধটাকে আপনি বিক্রি করলেন বিক্রি করে কার হলো গরুর হলো না গরুর মালিকের হলো আ গরুর মালিকের আচ্ছা বুঝেছেন এটা না আর একটা উদাহরণ দিই আপনি টোটো চালান কিংবা আপনি অটো অটো চালান কিংবা আপনি ম্যাজিক চালান আর কোন একটা গাড়ি চালান বা বাস চালান আপনি চালাছেন আপনি মালিক এবার আপনি চালাতে চালাতে কিছু টাকা হলো আচ্ছা টাকাটা বাসের হলো না মালিকের হলো হ্যাঁ মালিকের তো তিনি তার উদাহরণ তিনি বলছেন যে এগুলা হচ্ছে মালিকের মাছ নিজে পায় না আর গরু নিজে ভোগ করে না কতটুকু ভোগ করে যতটুকু আর খাবার চাহিদা আছে ততটুকুই সে ভোগ করে তো তিনি বলছেন যে আমার মালিক কে আচ্ছা আমাদের মালিক কে গো আল্লাহ সোজা কথা আছে কুল আউযু বিরব্বিন নাস মালিকিন নাস যে মালিকের রবের কাছে ইনসান রবের কি হলো এর ভাই মাথায় খারাপ রে তো রবের কাছে রবের বসেন বসেন ওকে বসেন কি হলো ধরো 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 পায়ে জিনিস আচ্ছা বসে বসেন ভাই সব আরে জুতা ভাই জুতা জুতা খুলে নি ওই ভাই বসেছিল মনে কি বলছিলাম যে এটা আমার মালিকের আমার নয় আল্লাহ তিনি আরেকটা উদাহরণ দিচ্ছেন যে আমার যত ধন আল্লাহ তালা বলেছেন যে তোমাদের ধন সম্পদ ছেলে মেয়ে হয়েছে আমানাত আর আমানাত মানে কি আপনি গচ্ছিত রাখবেন তার মানে আমানাত মানে আল্লাহ দিয়েছেন আল্লাহ পরে রিটার্ন নিয়ে নেবেন এই জন্য আপনাকে বলছি আমাদের ধন টাকা পয়সা কিন্তু এগুলো আমাদের নয় মালিকের আপনার তিনি বলছেন আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু ব্যবহার করি বাকি সব আমি আল্লাহ রাস্তায় যে i'm not খাত আছে আমি সেই গুলো আমি আল্লাহর রাস্তায় দান করে দিই এত বড় একজন ডাক্তার আমি একজনই পেয়েছি তাহলে বলেন তো তিনি বিয়াত চাইলেন মালিক কিন্তু আমি নই এই সম্পদের মালিক হচ্ছেন আল্লাহ এজন্য আপনি যখন মারা যাবেন দেখবেন এই মালিকানা এই ধন কিন্তু ভাগ হয় ভাগ হয় না আপনি যখন মরে যাবেন যখন আপনি মরে যাবেন তখন আপনি আপনার আপনি মরে গেলে আপনার ধন সম্পদ খেয়ে খেয়ে নেবেন নকে আপনি যখন মারা যাবেন তখন এই ধন সম্পদ

তবে ওর মতন হত ভাগা ওর মতন পোকা পৃথিবীতে আর কেউ নাই যে ব্যক্তি কোটি টাকা আল্লাহর যে ব্যক্তি আপনার 10 তলা বিল্ডিং তৈরি করলো 4 তলা বিল্ডিং বানালো এবং যে ব্যক্তি আপনার কিনা 10 বিঘা জমি ক্রয় করলো ছেলেদের জন্য কিন্তু যখন ও মরে গেল মরার সময় যদি সে আফসোস করে তাহলে ওর মতন হত পৃথিবীতে নাই আর আপনি তো করবেন এই কোরআনে আল্লাহ সুবহান ওয়া তাআলা তাদের ব্যাপারে বর্ণনা করেছেন যারা কিনা আওলাদ ধন সম্পদ ছেড়ে যখন মারা যাবে তারা আফসোস করতে করতে মরবে এটা আমার বানানো কথা নয় আল্লাহ নিজে বলেন ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাসাদাকা ওয়া আকুম মিনাস সালিহিন যখন ওই ব্যক্তি মারা যাবে তখন আফসোস করবে কাঁদবে চোখ দিয়ে অশ্রু পড়বে এত তার কান্নার বিরাল এই কান্নাটা কোন আপনার কিনা আপনার স্ত্রী বুঝবে না বুঝতে পারবে না আপনার স্ত্রী বুঝবে না আপনার মেয়ে বুঝবে না আপনার ছেলে বুঝবে না আপনার বন্ধু বুঝবে না আপনি যে এটার জন্য আফসোস করছেন এটা পৃথিবীর কে বুঝবে না আল্লাহ সাত আসমান থেকে আপনার মুখের পানের দিকে তাকাবে কি বলতে চাইছে ওই সময় আপনি আল্লাহকে বলবেন ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিম আল্লাহ রে তুমি আমাকে সময় দাও তোমার কাছে আমি সময়ের ভিক্ষা চায় কেন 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 সময়ের ভিক্ষা কেন চাইবে নামাজ পড়বে এই জন্য রোজা রাখবে এই জন্য ভালো ভালো কাজ করবে এই জন্য না না দুইটা তিনি অপশন দিয়েছেন ওই লোকটা দুইটা জিনিস আল্লাহর কাছে চাইবে যখন আপনি মারা যাবেন তখন আপনি এই দুইটা জিনিস চাইবেন কি বলবেন আল্লাহকে যখন আপনার প্রাণ পাখিটা বেরিয়ে আসবে তখন আপনি আল্লাহকে বলবেন ফাসাদাকা ওয়া কুম মিনাস সালিহিন আল্লাহ আমি দুইটা কাজ করব খুব বেশি কাজ করব না বেটির মুখ দেখার আমার দরকার নাই বিবির মুখ দেখার আমার দরকার নাই আমার 10 তলা বিল্ডিং হচ্ছে আমার দেখার দরকার নাই আজকে আমি ভুট্টা লাগিয়েছি গম লাগিয়েছি এগুলো আমার দেখার দরকার নাই আমি আমার টাকা থেকে আমি নিজে যেটা ইনকাম করেছি আমি আল্লাহর রাস্তায় সাদাকা করব ফা সাদাকা আমি আল্লাহর রাস্তায় সাদাকা করব ওয়া কুম মিনাস সলিহ এবং আমি ভালো লোকের অন্তর্ভুক্ত হয়ে যাব এই দুইটা কাজ করার আপনি আমাকে সুযোগ দেন আল্লাহ

চোখের সামনে তার দুঃখ সর্বনাশ নিজে একবার টাকার মালিক ছিল এমন সমস্ত বাপজি কে দেখবেন বয়স যখন হয়ে যায় তো বয়স হয়ে গেলে বয়স যখন হয়ে যায় ইচ্ছা করে যে বিশটা পঞ্চাশ টাকা মসজিদে দিবা কেউ চাইতে এসে দিকে একটা ফ্যান ঝুলে না ফ্যানের দরকার আছে মন চাই একদিন ছিল দশ পাঁচ লাখ টাকার মালিক এখন বেটারা সব ভাগ করে নিয়েছে এখন ফকির হয়ে গেছে বেটারাকে বলবে বেটারে একটা ফ্যান দিব দে টাকা তখন বেটা বলো দেখো দেখো কার কথা শুনে নিচ্ছে ফ্যান ফ্যান করছে

হালওয়ার আর গ্যালওয়ার গ্যালও এই কোনো গুরুত্ব নাই এই রকম মা বাপের সঙ্গে আজকে ছেলেরা ব্যবহার করছে আচ্ছা বলেন তো বাপজি আপনাকে আমি বলছি আচ্ছা ওই ছেলে যদি আপনার সঙ্গে এই রকম করে ব্যবহার করে আপনি বলেন তো মরে গেল আপনার দাসাটা কি হবে কইছে আপনার লাগি দান সাদকা করবে মনে হচ্ছে নিজের মাল তিনটি একটা যেটা আপনি খেয়েছেন ভরে লেছেন ওটাই আপনার মাল আর যেটা আপনি পরনে পরাছেন ওটাই আপনার মাল আর যেটা আপনি আল্লাহ রাস্তায় জমা দিবেন ওটাই আপনার মাল বাকি দুনিয়াতে মরে গেলে যা থাকবে ওটা আপনার নাম কেটে । বেটার নামে যাবে বেটির নামে যাবে স্ত্রীর নামে যাবে কাটতে কাটতে ওয়ারিসের নামে পড়ে যাবে অতএব আপনাদেরকে বলছি দান করতে বখিলি করিয়ে না এখন বলবে যে দানের কথা এসেছে বলবি কত রকম করে বুঝেছে আমার এক পয়সা নেই আপনাকে বলার কাম আমি বলে দিলাম আফসোস করবে না আপনি মোরা যাবেন তখন আপনাকে ওটা ভোগ করতে হবে আমি শুধু এই বার্তা দিয়ে চলে গেলাম আমার ডিউটি আপনাকে পৌঁছে দিলাম কিন্তু না এখনো সময় আছে দান করতে শিখুন দান করলে অর্থ সম্পদ বারে না দেখেন টাকা দিয়ে আপনি কত কত কি করবেন চায়নার একটা দেশ আছে এই চায়না মানে চীন দেশ এই চীন দেশে একটা ভদ্র লোক পয়সাওয়ালা কোটি টাকা কাকার অভাব নাই ওকে

হসপিটালের সামনে পুরো ব্যাগকে এমন একটা বাড়ি আওয়াজ জোরে জোরে চালিয়ে দিল তো চালিয়ে দিল তো টাকা চার ছিটিয়ে গেল এত টাকা ছিটালো সবাই অবাক কি হলো বলছে যেই টাকা আমার ক্যান্সারকে ভালো করতে পারলো না আমার কোটি কোটি টাকা কি অভাব আছে আমার এরপর আমি সুস্থ হতে পারলাম না তাহলে আমার কি হয়েছে এত খাটনি করে এত সময় দিয়ে আমার কি फायदा হয়েছে আফসোস করতে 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 কাঁদতে কাঁদতে হসপিটাল থেকে বার হয়ে গেল কোনো পথ কোনো রাস্তা থাকলো না তবে বন্ধু আপনাকে বলছি আপনি দান করতে শিখুন গোপনে দান করেন অসুস্থ আছেন ডাক্তারকে দিয়ে না আল্লাহকে দেন আল্লাহ বড় ডাক্তার ডাক্তার বড় সাজেন আগে আগেকার মা বাপরা দান করতো আল্লাহর রাস্তে সামনে এসে বলেন 5000 টাকা দেনে वाला 10000 দিবেন এটা মসজিদ আবাদ হবে মসজিদের আচ্ছা মে মহলে যাচ্ছে গেছে নাকি গেছে মা আমার খালারা দেখেন ওখানে মেয়ে মহলে ভলান্টিয়ারসরা যাচ্ছেন তারা তাদের হাতে দিয়ে পাঠান ইনশাআল্লাহ আমি দুয়া করব যেহেতু আমি একজন মুসাফির মানুষ আর মুসাফির হিসাবে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন আল্লাহর রাসূল নিজে বলে গেছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন অতএব আপনারা আমার হাতে দেন আমি আপনার জন্য দোয়া দেব আপনারা আপনার যতটুকু ইনকাম সোর্স আছে আপনি যতটুকু পারবেন ততটুকু আল্লাহর রাস্তায় চেষ্টা করুন আপনি টাকা না পারবেন আপনি আপনার চাষ থেকে ভুট্টা গম এগুলো আপনি লিখান আপনি না পারবেন আপনি বস সিমেন্টের বস্তাগুলো লিখান দুই বস্তা চার বস্তা পাঁচ বস্তা আপনার ইচ্ছা মতন আপনি যতটুকু পারবেন আল্লাহ রাস্তায় দেন আচ্ছা বলেন একটা লোক পাঁচ হাজার টাকা দিনেওয়ালা একটা পাঁচ হাজার টাকা দেনেওয়ালা ভাই সামনে থেকে একজন আল্লাহ রাস্তা দেখেন একজন হাত খান

অনেক দাফাদার আপনার কিনা লোক নিয়ে যান এরকম জিনিসে আছেন ব্যবসায়ী আছেন ডাক্তার আছেন মাস্টার আছেন বলেন লিখান আমি তো আপনাদের চিনি না পরিচয় হবে ইনশাআল্লাহ শুধু বলেন আপনার পাঁচ হাজার দশ হাজার দুই হাজার একজন পাঁচ হাজার টাকা দেনে একটা লোক বলেন দেখেন এইভাবে যদি চুপচাপ বসে থাকেন তাহলে মসজিদ আবাদ হবে না আর আপনারা খোঁজ নিয়েছেন মসজিদ মাদ্রাসা আজকে পোস্টটা করলাম আমি ভাবলাম যে সমাধান হয়ে গেছে সমাধান কিছু হয়নি এই মসজিদ মাদ্রাসাগুলোকে একটা মানে নিজের হাতে আয়ত্ত করার জন্য আবার একটা পরিকল্পনা করেছেন যে এগুলো কিসে মানে খাতা কলম ঠিক মতন আছে কিনা এই মসজিদ মাদ্রাসা গুলো তালাশ করার জন্য এই আবার বের হয়েছে এই সরকার একটা পরিকল্পনা করছে তো এই মসজিদ মাদ্রাসাকে নিজেকে আয়ত্ত নেওয়ার জন্য ভাই আল্লাহ রাস্তে বলেন ও তোমার গুনা দিন ফু রাইয়া যাবে জৈবনে লাগবে ভাটে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে ওই যে দেখো

দি দিয়ে দিবেন 5000 টাকা নগদ এবং 5000 টাকা তিনি আবু আচ্ছা আচ্ছা আল্লাহুমা নাকি আবদুর রহমান আচ্ছা আপনার নাম দিয়ে যে 12 নম্বরে আব্দুর রহমান তো তার মানে আপনি দাতা আল্লাহ আপনাকে অর্থ দিয়েছেন আপনি মসজিদ মাদ্রাসাকে দান দান করেন বিধায় আপনার নামটা এখানে আছেন তো কটি দিবেন জানি না তবে আশা রাখছি যে 10000 টাকা আপনি পাবো নাকি হ্যাঁ না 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 আপনি পাবো বলা হচ্ছে দেখেন কতটি আছে 3000 টাকা তো কম है

আর পাঁচ হাজার টাকা দেখেন দশ হাজার টাকা নাজমুল হাই দশ হাজার টাকা দান করছেন আল্লাহ একে একে তোমার বান্দারা ধূপে ঝাড়ে কোন সাইড থেকে আল্লাহ তোমার মসজিদ কে আবাদ করার জন্য রব্বুল আলামিন এখানে তোমার মসজিদ ইবাদত হবে অন্য কিছু না এই জন্য তাদের শ্রম থেকে কষ্ট করে আল্লাহ তোমার এই মাদ্রাসা এর মসজিদে দান করছেন রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি দান কে কবুল করে নাও বালা মুসিবত দূর করে দাও আল্লাহ যতদিন থাকবে আল্লাহ তুমি তাদেরকে সহি সালামতে রাখিও মালিক রে রিজিকারে বরকত দিও যতদিন থাকবে আল্লাহ তুমি তাকে সুপথে চালা তৌফিক দান করিও

আচারিয়া মসজিদ রুই পালকে আইনা দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া মসজিদ রুই পালকে আইনা দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া এইবার লাগিয়া কত করলাম আর আমারে মামলা কদামা করে উরাইলারে করে